সালামু আলাইকুম। প্রতিনিয়ত এই ভিডিওটা দিই যে আপনারা সিলিং ফ্যানে 3.5 ক্যাপাসিটার লাগাবেন না, কারণ বর্তমান যে ফ্যানগুলো আছে এগুলা এতটা টেকসই না। এগুলাতে 2.5 ক্যাপাসিটার লাগানো অবশ্যই জরুরি। 3.5 ক্যাপাসিটার লাগাতে পারেন, কিন্তু 3.5 ক্যাপাসিটারে ফ্যানে স্পিডটা বাড়বে সাময়িক সাময়িক বেড়ে, কিন্তু পরে এটা নষ্ট হয়ে যাবে। অতএব 3 পয়েন্ট ক্যাপাসিটারটা না লাগানো উত্তম, 2.5 ক্যাপাসিটারটা ব্যবহার করবেন। এবারে আসুন ক্যাপাসিটার, এটাও 2.5, এটাও 2.5। এখন অরিজিনাল কোনটা কিভাবে বুঝবো? এটা আর এটা কিন্তু সেম, বোঝা যায় না, একই হুবাহুব দেখতে। একই সেম জিনিস, কিন্তু এই ক্যাপাসিটারগুলো যদি আপনি নবাবপুর জাভেদ ইলেকট্রিক জাভেদের থেকে কিনেন, অবশ্যই এক নম্বরটা পাবেন। এটা হলো অরিজিনাল ক্যাপাসিটার আর এটা হলো কপি। দেখতে হুবহু সেম, বোঝার কোনো কায়দা নাই, কিন্তু ওখান থেকে কিনলে ভালোটা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।